এখন আমরা আছি সিতাই বাস স্ট্যান্ডে। মনি আর আমি অটোতে উঠে বসে আছি। মনি আজকে বাড়ি যাবে, তো মনিকে রাখতে যাচ্ছি। আর দিনহাটায় যারা আছে আমার হাজব্যান্ড ছেলে, ওদের জন্য খাবার নিয়ে যাচ্ছি। Good morning friends, Laziz Kitchen and Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা বেশি বড় না, একদমই ছোট্ট একটা ভিডিও, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন আমরা আছি আদাবাড়ি ঘাটের যে Bridge, সেই ব্রিজের ওপরে। চলে আসলাম তিতলিকে রাখার জন্য মেজো ভাইয়ের বাসায়। তো এখানে চুপ করে আমি ভিডিও করছি, আফনান বুঝতে পারিনি। টুকটাক একটু বাজার করার জন্য মনিকে নিয়ে আমি আসলাম টাউনে। তো টাউনে এসে যাই হোক বাজার করা হয়ে গেল আমাদের। এখন একটা পান, একটা না দুটো পান নিয়েছি, আর কিছু বিস্কুটের প্যাকেট নিয়েছি, নিয়েই চলে যাব। চলে আসলাম আমাদের ইন্ডাস্ট্রিতে, এগুলো দেখছি একটু। তিতলিমণি বাইরে বসে আছে, তো আমি কয়েকটা ছবি তুলে দিচ্ছি, লজ্জা পাচ্ছে একটু পোজ দিতে, তো অল্প কয়েকটা ছবি তুলেছি। ইন্ডাস্ট্রি উদ্বোধন হওয়ার পর আজকে প্রথম আসলাম, তো দেখছি কিভাবে বালি সিমেন্ট এগুলো কিভাবে দিচ্ছে, কতটা পরিমাণে দিচ্ছে, সেগুলো একটু দেখে নিচ্ছি। বাড়ি থেকে রওনা হওয়ার সময় মাছ, ডিম, ডাল, মাংস এগুলো নিয়ে এসেছি। তো ছেলে বলছে মা একটু খাইয়ে দাও। এত বড় ছেলে এখনো মায়ের হাতেই খাবে। দেখুন কিভাবে খাইয়ে দিচ্ছে ওকে।